সুধী ভক্তবৃন্দগণ, আপনারা সকলেই জানেন যে শ্রীধাম বৃন্দাবনে অর্থাৎ ব্রজমণ্ডলেতে প্রতি বৎসরেই শ্রাবণ মাসের শুক্লপক্ষের তৃতীয়া হইতে ঝুলন যাত্রা আরম্ভ হয়। সেই উপলক্ষে আগামী 10ই শ্রাবণ 1432 বঙ্গাব্দ, 27শে জুলাই 2025 খ্রিস্টাব্দ রবিবার তৃতীয়া পড়েছে। সেই উপলক্ষে ব্রজে শ্রী শ্রী রাধাকৃষ্ণের ঝুলন যাত্রা আরম্ভ হইবে এবং এই ঝুলন যাত্রা সমাপ্ত হইবে রাখী পূর্ণিমা দিন, অর্থাৎ ঝুলন পূর্ণিমা দিন, অর্থাৎ 23শে শ্রাবণ 1432 বঙ্গাব্দ শনিবার বা 9ই অগাস্ট 2025 খ্রিস্টাব্দ শনিবারে এই রাখী বন্ধন উৎসব ঝুলন পূর্ণিমা সমাপ্ত হইবে। অর্থাৎ এই বৎসর ব্রজেতে আমরা ঝুলন যাত্রা 14 দিন ব্যাপী আস্বাদন করব। তাই এই ঝুলন যাত্রা উপলক্ষে আপনাদের সকলের নিমন্ত্রণ রইল। আমরাও নাজিরপুর ডাঙ্গাপাড়াতে এই ঝুলন অনুষ্ঠান করব। নাজিরপুর ডাঙ্গাপাড়া শিব মন্দিরের পাশেই হরিপদ ভূঁইয়া নামে এক সাধু আছেন। সেই সাধুর বাড়ির নিকটেই আমার এক শিষ্য বাড়ি আছে, যাদের নাম হলো সুনীল পাল, অঞ্জলি পাল, সরজিৎ পাল আর নীলিমা পাল। তাদেরই বাসভবনে আমরা ব্রজে যেভাবে ঝুলন যাত্রা অনুষ্ঠান করি, সেইভাবে সেখানেও ঝুলন যাত্রা অনুষ্ঠান করব। সেই ঝুলন যাত্রা উপলক্ষে আমাদের যারা গুরুভাই আছেন, শিষ্য প্রশিষ্যগণ আছেন, সকলকে নিমন্ত্রণ দিচ্ছি। নাজিরপুর এলাকা বা তেহট্ট থানার এলাকায় যারা আছেন, সবাই আসবেন, এই ঝুলন যাত্রা উপলক্ষে অংশগ্রহণ করবেন। আগামী কল্য বিকাল 4টা হইতে আমরা ঝুলন যাত্রা আরম্ভ করব। ঝুলনের কীর্তন, ঝুলন লীলা সম্পর্কে আস্বাদন করব। তাই সকলকে নিমন্ত্রণ দিলাম, আপনারা উক্ত ঠিকানাতে চলে আসবেন। নিচে সেই ঠিকানাটা দেওয়া হইবে, সেই ঠিকানাতে আপনারা আসবেন এবং ঝুলন লীলা আস্বাদন করবেন। 14 দিন ব্যাপী আমরা এই ঝুলন লীলা আস্বাদন করব। রাধে রাধে। আর এই ঝুলন যাত্রা উপলক্ষে ভাগবত পাঠ অনুষ্ঠিত হইবে।